তো বন্ধুরা, আপনারা ইতিমধ্যে জেনে গেছেন Paris Olympic শুরু হতে চলেছে আগামীকাল থেকে। সেই আগামীকালের অর্থাৎ প্রথম দিনের সূচি বা শিডিউল আমরা আজকে পাবলিশ করছি, বা আজকের শিডিউলটাই আমরা আজকে পাবলিশ করছি, অর্থাৎ আজকে এবং তারিখটি হলো 27/7/2024। এটির শিডিউল আমরা আজকে আলোচনা করব। ভিডিওটি না টেনে পুরোটাই দেখুন। ভারতীয় ক্রীড়াবিদের ইভেন্ট ভারতীয় সময় অনুসারে শুটিং দুপুর 12টা 30 মিনিটে 10 metre air rifle mix team qualification round Ramita Arjun ও এলাভিন সন্দীপ। দুপুর 2টো 10 মিটার এয়ার পিস্তল পুরুষদের কোয়ালিফিকেশন রাউন্ড সন্দীপ চিমা ও সারাজপত সিং। বিকাল 4টে 10 মিটার এয়ার পিস্তল, এটি হবে মহিলাদের জন্য কোয়ালিফিকেশন রাউন্ড মানু ভাকের ও রাইদম সাংওয়ান। রোয়িং দুপুর 12টা 30 মিনিটেই হবে। এটি হলো পুরুষ singles sculls heat Balraj Panwar heat 1। এরপরে আসছে টেবিল টেনিস সন্ধ্যা 7টা 15 মিনিটে পুরুষ সিঙ্গলস হরমিত দেশাই বনাম জাহিদ আবু ইয়ামেন। টেনিস বিকাল 4টে 30 মিনিট, এটি পুরুষ ডাবলস প্রথম রাউন্ড বোপান্না বালাজি বনাম রেবুল রোগে ভ্যাসলিন। বক্সিং রাত 12টা 2 মিনিট মহিলা 54 কেজি বিভাগ প্রথম রাউন্ড প্রীতি বনাম থি কিম। তারপরে ব্যাডমিন্টন যেটি হবে সন্ধ্যা 7টা 10 মিনিটে। মাফ করবেন, বক্সিং যেটি বলেছি সেটি দুপুর নয়, সেটি রাতেই হবে, রাতে, হ্যাঁ সরি রাতেই বললাম। যাই হোক, এরপরে আসছে ব্যাডমিন্টন সন্ধ্যা 7টা 10 মিনিটে। পুরুষ বিভাগ গ্রুপ এল লক্ষ্য সেন বনাম কেভিন কর্ডন রাত 8। পুরুষ ডাবলস বিভাগ গ্রুপ সি সাত্বিক চিরাগ বনাম কার্ভি লাবার রাত 11টা 30 মিনিট। মহিলা ডাবলস বিভাগ গ্রুপ সি অশ্বিনী তানিশা বনাম কিম কং। এবং রাত 9টায় হবে হকি ভারত বনাম নিউজিল্যান্ড। তো বন্ধুরা, এই ছিল আজকে অর্থাৎ 27/7 তারিখের Paris Olympic 2024-এর শিডিউল। বিস্তারিত এরপরের প্রতিবেদনে আপনারা জেনে যাবেন, অর্থাৎ প্রত্যেক দিনের শিডিউলটা আমি দেওয়ার চেষ্টা করব। ধন্যবাদ।